আজ রান্না করব আলু দিয়ে ভোলা মাছের তরকারি। প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে মশলার ব্যবস্থাটা করে নেব। প্রথমে দেখিয়ে নিই কী কী মশলা দিচ্ছি। এক ইঞ্চি আদা আর সাত থেকে আট কোয়া রসুন, চারটে শুকনো লঙ্কা, দুটো টমেটো কুচি আর তিনটে পেঁয়াজ কুচি। অর্ধেক পেঁয়াজ কুচি রেখে বাকি সব মশলা মিক্সির জারের মধ্যে দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নেব। এরপরে মাছগুলোকে ভেজে নেব। সমস্ত মাছগুলোকে সুন্দর করে কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে একটা তেজপাতার ফোড়ন দিয়ে বাকি অর্ধেক যে পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে চারটে আলুকে লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই আলুগুলোকে দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এরপরে বেশ কিছুক্ষণ ভাজার পরে হাফ চামচ চিনি দিয়ে নেড়ে নেব। এক চামচ হলুদ গুঁড়ো দেব আর মিক্সির জারে বেটে রেখেছিলাম সেই মশলাটা পুরো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপরে আরেকটু নেড়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে অনেকটাই মশলা লেগেছিল, ওই জলটা দিয়ে দেব। দিয়ে ঝোলের মতো পুরো জল দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনা খুলে ধনে পাতা কুচি দিয়ে দেব। দিয়ে এক চামচ গরম মশলা দেব। ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে সাজিয়ে দেব।
সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে চুবিয়ে দেব। দিয়ে একটু টাইম ফুটিয়ে তরকারি নামিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এই আমার।